কিন্তু দিনের বেলা আপনারা দেখতেন, দিনের বেলা ও টাকা তুলছে পুলিশ। গরিব মানুষ থানায় যেতে ভয় পায়। পারিবারিক ঝগড়া বিবাদ এগুলো অতীতে হয়েছে, থানায় গেলে বড়বাবু ডেকে মীমাংসা করে দিতেন। এখন আয়ো নিয়োগ করেছে এক একজন অফিসারকে নিয়োগ করে 4-5টা ধারা জুড়ে দিচ্ছে, 307 326 দিয়ে বাদী বিবাদীকে ডেকে গোপনে বলছে একটা ধারা তুলবো, আপনাকে 20,000 10,000 টাকা দিতে হবে। এটা চলছে, এই অবস্থা চলছে। আর তাদের সার্টিফিকেট এর সুবাদে পুলিশ মনে করছে আমার ডিএ না বাড়লেও চলবে, আমি তো দিনে রাত্রে আমি ডিএ তুলে নিচ্ছি, এখন ডিএ না দিলেও হবে। এবং তার পুরস্কার স্বরূপ আপনারা দেখছেন যে নির্বাচন এলে, গত পঞ্চায়েত নির্বাচন বলুন, স্থানীয় নির্বাচনগুলো বলুন, পুলিশ তৃণমূলের হয়ে দালালি করছে, তৃণমূলের হয়ে তাঁবেদারি করছে, তৃণমূলের হয়ে কাজ করছে। আপনারা এই কোলাঘাটের মাটিতে জল প্রকল্প বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা ছিল। অসংখ্য গ্রাম পঞ্চায়েত আছে, আমি নাম নিয়ে বলতে পারি সিদ্ধা 1 গ্রাম পঞ্চায়েত, যেখানে মানুষ জল পায় না। সিদ্ধা 2 গ্রাম পঞ্চায়েত, বিস্তীর্ণ এলাকায় জল পায় না। সাগরবাড় গ্রাম পঞ্চায়েত, দেড়িয়াচক ভোগপুর গ্রাম পঞ্চায়েতের মানুষ জল পায় না, জল পায় না। আর জল প্রকল্পের নামে তাদের যেখানে নিয়োগ করা হয়েছে লক্ষ লক্ষ টাকা তুলেছে তৃণমূলের নেতারা। র্যামকো সিমেন্ট, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র শেষ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ভাবলে অবাক হয়ে যাবেন, 850 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো বামফ্রন্টের আমলে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। এই শুভেন্দু অধিকারী গলা ফাটাচ্ছেন, এই শুভেন্দু অধিকারী কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রকে শেষ করে গিয়েছেন। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রকে শেষ করে দিয়ে আজকে সর্বোচ্চ 400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে না কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, র্যামকো সিমেন্ট কোম্পানি তারা বলছে আমরা ছেড়ে চলে যাব। কেন? তৃণমূল নেতাদের যেভাবে বখরার টাকা দিতে হয়, আমরা এখানে আর থাকতে পারবো না। নির্বাচনী বন্ডের কথা শুনছিলেন, আসলে এটা হচ্ছে বিজেপি তৃণমূলের তোলাবাজি। সুপ্রিম কোর্টের নির্দেশে State Bank of India তার তালিকা প্রকাশ করতে বাধ্য হয়েছে।
কোনো লটারি কোম্পানির কাছ থেকে সিপিআইএম এক টাকাও নেয়নি। আমরা আপনাদের কাছে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 5 টাকা বাড়িতে বাড়িতে আমরা সংগ্রহ করে আমাদের পোস্টার ব্যানার লাগিয়ে সায়ন ব্যানার্জির আমরা প্রচার করছি। আমরা যখন যুব ছাত্ররা আমরা ট্রেনে প্রচার করছিলাম সায়ন ব্যানার্জির উপস্থিতিতে, আমরা ট্রেনে মানুষের কাছে অর্থ সংগ্রহ করেছি। আমাদের ছাত্র যুবরা আজকে আপনাদের সমাবেশে ফ্ল্যাগ নিয়ে আপনাদের কাছে 10 টাকা 20 টাকা সংগ্রহ করছে সায়ন ব্যানার্জির প্রচারের জন্য। আর বিজেপি তৃণমূল এই যে ডিজে বক্স বাজায়, খেলা হবে খেলা হবে, আসলে ওই নির্বাচনী বন্ডের নামে শিল্পপতিদের ভয় দেখিয়ে তুমি টাকা না দিলে তোমাকে ব্যবসা করতে দেব না। আদানি আম্বানিদের কাছ থেকে, অসংখ্য শিল্পপতিদের কাছ থেকে কোটি কোটি টাকা তারা সংগ্রহ করে। বিজেপি 6500 কোটি টাকার উপরে, তৃণমূল কংগ্রেস 1500 কোটি টাকার উপরে তারা তোলাবাজি করেছে নির্বাচনী বন্ডের নামে। ভাবা যায়? আপনারা লটারি কোম্পানি, সকালবেলা আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, চা দোকান খোলার আগে আপনি লটারি দোকান খুলে যাচ্ছে। সে লটারি দোকানে আপনি গিয়ে কি পাবেন? লটারি দোকানে একজন টোটো চালক বন্ধু 500 টাকা ইনকাম করে, 250 টাকার টিকিট করেছে, 250 টাকার টিকিট। সন্ধ্যাবেলা কাগজ মিলিয়ে দেখেছে, যখন সন্ধ্যাবেলা যখন কাগজ মিলিয়ে দেখছে তার লটারি লাগছে না, বাড়িতে গিয়ে অত্যাচার করছে। এই লটারি কোম্পানির কাছ থেকে তৃণমূল কংগ্রেস 280 কোটি টাকা নিয়েছে। এই লটারি কোম্পানির কাছ থেকে বিজেপি 500 কোটি টাকা নিয়েছে। আপনারা বামফ্রন্টের আমলে 2 টাকা 13 পয়সায় যে বিদ্যুতের ইউনিট প্রতি দাম ছিল, আজকে 7.5 টাকা পৌঁছে গেছে। লিমিটেড একটা তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে, সেই হলদিয়া এনার্জি লিমিটেডের কাছ থেকে 280 কোটি টাকা তৃণমূল নির্বাচন বন্ডের নামে টাকার তোলাবাজি করেছে। রিপ্লে কোম্পানি, শ্রমিকরা তার মজুরি পায় না, তারা লড়াই করছে, কারখানার গেটে ধর্ণা দিচ্ছে, অবস্থান করছে। সেই রিপ্লে কোম্পানির কাছ থেকে 11 কোটি 50 লক্ষ টাকা তৃণমূল কংগ্রেস তোলাবাজি করেছে। হলদিয়া শিল্পাঞ্চল থেকে একের পর এক শিল্প ধ্বংস, একের পর এক শিল্প ধ্বংস হয়েছে তৃণমূল কংগ্রেসের আমলে। এবিজি চলে গেল শুভেন্দু অধিকারীর কারণে। আমি ওই তোতা পাখির মতো যারা বুঝিয়ে দিচ্ছে যে শুভেন্দু পারবে, আমরা বলছি এই শুভেন্দুকে।
হাইকোর্টের তরুণ একজন যুবক, যাকে আমরা প্রার্থী মনোনীত করেছি, এরকম প্রার্থী যদি আমরা জেতাতে পারি, ওই দিব্যেন্দু অধিকারীর মতো বিক্রি হবে না, শুভেন্দু অধিকারীর মতো বিক্রি হবে না, অর্জুন সিংয়ের মতো বিক্রি হবে না, মুকুল রায়ের মতো বিক্রি হবে না। আপনারা সকলে সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আশীর্বাদ করবেন। সবাইকে আমার আর একবার শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
কমরেড ইব্রাহিমকে আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা যার জন্যে দীর্ঘক্ষণ ধরে প্রতীক্ষা করছেন, কমরেড সায়ন ব্যানার্জি এসছেন। এখন সায়ন ব্যানার্জিকে বরণ করে নিচ্ছেন আমাদের সম্পাদক কমরেড সিদ্ধার্থ রাউত।
হ্যাঁ, দেবো, যা করবে। আচ্ছা, কমরেড সায়ন ব্যানার্জি বলবেন। আমি ওর বলার শুরু হওয়ার আগে আর কি একটা ব্যাপার আছে, যাই হোক, একটা গ্যারেন্টি আপনাদের দিতে চাই। এত লোক এত গ্যারেন্টি দিচ্ছে, আমি আপনাদের এই গ্যারেন্টি দিতে চাই, যা আমি বিশ্বাস করি যে 3 তারিখে ভোট গোনা হয়ে যাবে, কমরেড সায়ন ব্যানার্জি এখান থেকে আপনাদের নির্বাচিত এমপি হিসাবে এই কেন্দ্র থেকে পার্লামেন্টে যাবে। এটা আরেক গ্যারেন্টি।
এই গোটা সভা একই আওয়াজ, কমরেড সায়ন ব্যানার্জি জিতছেন, কমরেড সায়ন ব্যানার্জি জিতবেন। আমাদের আওয়াজ তমলুক থেকে দিল্লিতে যাবে। এখন গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের একটি মুখপত্র, নির্বাচনী ইস্যু পূর্বাচল, আমাদের এখানকার সম্পাদিকা মৌসুমী চক্রবর্তী, সেটা আজকে কমরেড সায়ন ব্যানার্জি, কমরেড সূর্যদা, মাননীয় মহাদেবদা আছেন, দীপক পাত্র আছেন, তারা সবাই এটা উদ্বোধন করবেন। আমি সকলকেই সামনে আসতে অনুরোধ করছি। মহাদেবদাকে একটা, ইব্রাহিমকে একটা, আমাকে একটা দে।
এখন আপনারা যার জন্য দীর্ঘক্ষণ ধরে প্রতীক্ষা করছেন, কমরেড সায়ন ব্যানার্জি, আমাদের এই তমলুক সংসদীয় কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী, তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আচ্ছা, কমরেড সভাপতি, উপস্থিত কমরেডস, মঞ্চে উপস্থিত বামফ্রন্টের নেতৃত্ববৃন্দ, উপস্থিত ছিলেন আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড সূর্যকান্ত মিশ্র, উপস্থিত ছিলেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড ইব্রাহিম আলী, এছাড়াও আমাদের পার্টির নেতৃত্ববৃন্দ যারা এখানে উপস্থিত ছিলেন, অনাদিদা আমি আসবার আগে মনে হয় বলেছেন, যত দূর অবধি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, দূর থেকে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমি সবাইকে এই মিটিংয়ের শুরুতে এই দুটো ঠেকে গেলে অসুবিধে আছে, এই বিজেপি আর তৃণমূলের মতো কাছাকাছি চলে আসছে, হয়েছে। আমি শুরুতেই সবাইকে শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। এমন নদীর ধারে মিটিং, এই মিটিংয়ে এত সুন্দর সন্ধ্যের হাওয়া খেতে খেতে তো বলার মজাই আলাদা। কমরেডরা আস্তে আস্তে বলছিলেন, পাড়ায় পাড়ায় বলছে সিপিআইএম জিতছে। আমি মিটিংয়ের শেষে কি হচ্ছে, হ্যাঁ বলুন বলুন, কর্ডলেস দিন,
Hello hello.
হ্যালো, এটাকে তাহলে সরিয়ে দিতে হবে। হ্যাঁ, দেখুন, এই দুই ফুলের চেয়ে একটা ভালো, দেখেছেন? দুদিকে থাকলেই সর্বনাশ। কমরেডরা আসবার সময় বলছিলেন, স্লোগান দিচ্ছিলেন, পাড়ায় পাড়ায়।